আমি আমার জমির উপর থেকে বিদ্যুতের খুঁটি সরাতে চাই, আমার বিদ্যুতের খুঁটির জন্য ঘর করতে পারছি না, এখন জমির উপর থেকে বিদ্যুতের খুঁটিটা সরাবো, এর নিয়ম কি? আসসালামু আলাইকুম, জরুরীবিদ্যুৎসেবায় সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান যে বিদ্যুতের খুঁটি আপনার জমির উপরে আছে, এই খুঁটিটা সরাতে চান, এজন্য আপনাকে কি করতে হবে বা কত টাকা লাগতে পারে, এ বিষয়ে আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন। তাদের প্রশ্নের উত্তর আজকে আমরা দেব। যদি আপনি আপনার জমির উপর থেকে বিদ্যুতের খুঁটি সরাতে চান, তো এই জন্য আপনাকে সর্বপ্রথম বিদ্যুৎ অফিসে গিয়ে একটা আবেদন করতে হবে। এখানে আবেদন ফি হচ্ছে ভ্যাট সহ সতেরোশো পঁচিশ টাকা। এই সতেরোশো পঁচিশ টাকা অফিসে জমা প্রদান পূর্বক আপনাকে আবেদন করতে হবে। তখন আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি, এবং যদি আপনি বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহক হন তাহলে আপনার বিদ্যুৎ বিলের একটা কপি নিয়ে যাবেন আবেদন করার সময়, এবং আপনার অবশ্যই সচল মোবাইল নাম্বারটি আবেদনের কপিতে উল্লেখ করে দিবেন। যখন আপনি আবেদন করে চলে আসবেন, তার কিছুদিনের ভিতরে আপনার আবেদনের প্রেক্ষিতে বিদ্যুৎ অফিস থেকে একজন পরিদর্শক সরজমিনে আপনার স্পটটি দেখার জন্য আসবে, যেই জায়গায় থেকে আপনি খুঁটিটি সরিয়ে দিতে চান। পরিদর্শক এসে দেখবে যে আপনি খুঁটিটি কোন জায়গা থেকে কোন জায়গায় সরাতে চান, সেখানে কি কি মালামাল লাগবে বা কাজটি করতে আর কি কি আনুষঙ্গিক প্রয়োজন আছে কিনা নতুন করে, বা কোনো ঝাই ঝামেলা আছে কিনা, এই সকল কিছু তিনি খতিয়ে দেখবে। দেখার পরে যদি সবকিছু পজিটিভ হয়, সেক্ষেত্রে তিনি অফিসে গিয়ে একটা রিপোর্ট প্রদান করবেন এবং এই কাজটি করতে কত টাকা খরচ হতে পারে এইরকম একটা এস্টিমেট তৈরি করবেন। পরবর্তীতে অফিসিয়াল চিঠির মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এই কাজটি করতে আপনার এত টাকা খরচ হবে। এই টাকাটা নির্ধারিত একটা তারিখ দেওয়া থাকবে, সেই তারিখের ভিতরে যদি আপনি অফিসের ক্যাশ শাখায় জমা প্রদান করেন সেক্ষেত্রে আপনার কাজটি হবে। তো যদি আপনি নির্ধারিত তারিখের ভিতরে অফিসের ক্যাশ শাখায় সেই টাকাটা জমা প্রদান করেন, তার পরবর্তীতে অফিসিয়াল প্রসেস অনুযায়ী একটা ওয়ার্ক অর্ডার তৈরি হবে, ঠিকাদার প্রতিষ্ঠানকে টেন্ডারের মাধ্যমে কাজটি দেওয়া হবে। পরবর্তীতে ঠিকাদার প্রতিষ্ঠানের লোকজন আপনার সাথে যোগাযোগ করে এসে আপনার খুঁটিটি সরিয়ে দিয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে এই বিদ্যুতের খুঁটি আপনার জমির উপর থেকে সরানোর নিয়ম। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই কাজটা কিন্তু একটা দীর্ঘ প্রসেসের কাজ, সময় সাপেক্ষ কাজ। যেহেতু একটা বড় কাজ, সেখানে একটা টেন্ডারের বিষয় আছে, ঠিকাদার প্রতিষ্ঠানকে হ্যান্ডেল করা হয় বা তাদেরকে কাজটি দেওয়া হয়, তারা এসে তারপর কাজটি করবে, এই জন্য কিন্তু একটা সময় সাপেক্ষ একটা কাজ। তো আপনি যদি মনে করেন যে আমি আজকে আবেদন করলাম, কালকে আমার কাজটি হয়ে গেলে যাবে, এরকম কিন্তু বিষয়টা না, একটু সময় হাতে নিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে সকল তথ্য পেতে জরুরি বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।